প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আমি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের প্রতিবেদনে থাকবে ফিলিপাইন আখ। ফিলিপাইন আখ কিভাবে চাষ করতে হয়, চারা কিভাবে তৈরি করতে হয়, এর পরিচর্যা কি, কি কীটনাশক লাগে, কি সার লাগে, পুরোটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি স্কিপ করবেন না। আজ পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজটা দেখছেন তাদের কাছেও একই রকম অনুরোধ, আপনারা আমার পেজটিকে ফলো করে দিন। এখানে আপনারা দেখছেন একটি ক্যারেটে আমি একটাই মাত্র আখ বসিয়েছিলাম, সেখান থেকে অনেকগুলো শাখা প্রশাখা ছেড়েছে। এর আগে আমি দুটো কেটেছি, তো দেখুন এখনও বেশ কিছু আছে। আজকে আমি আবারও কাটবো, কেটে খেয়ে দেখব, আপনাদের সামনে জানাবো কীরকম স্বাদ আর এর গুণাবলী কি। তো আমি এটাকে প্রায় আজ থেকে আট মাস আগে বসিয়েছিলাম। মনিমদা আমাকে একদম ফ্রিতে চারাটি দিয়েছিল। তারপরে আমি নিয়ে এসে এখানে জৈব সার দিয়ে বসিয়েছিলাম। এখানে সার সেরকম লাগেই না, আমি মাঝে মধ্যে হয়তো দিয়েছি খোল পচা জল আর বিভিন্ন রকমের সবজি পচানো জল। কীটনাশক তো অবশ্যই দিতেই হয় না, লাগেই না। পোকা তো বলতে কিছু আমি বুঝতেই পারি না যে পোকা কিছু লেগেছে কি না। আর আর একটাই পরিচর্যা হচ্ছে আপনার নিয়মিত জল দিতে হয়। মেন পরিচর্যা বলতে আপনার এই পাতাগুলো শুকিয়ে যায়, তখন এগুলোকে পরিষ্কার করে দিতে হয়। আর দেখুন আখগুলো অনেক লম্বা হয়েছে, আর আমি সেজন্য দেখুন ওয়ালের সাইডে আমি লাগিয়ে দিয়েছি, ওয়ালে হেলানা দিয়ে দাঁড়িয়ে আছে। প্রথমে একটা অবশ্য আমি এখানে একটা অবলম্বন দিয়েছিলাম, অবলম্বনটাকে টেনে নিলাম। আর এখন আমি একটি হারভেস্ট করব, হারভেস্ট করে খেয়ে আপনাদেরকে দেখাবো এর স্বাদ কীরকম। এখানে লক্ষ্য করুন, দেখুন ছোট ছোট কত ব্রাঞ্চ বেরিয়েছে, এগুলো শাখা আর কি। তো এগুলো থেকেও আবারও আমি আখ পাবো, এগুলোকে রেখে দেবো আর এগুলোকে আমি কেটে খেয়ে নেবো। তারপরে আবার ওখানে দেখবেন মাটিগুলোকে আমি চেঞ্জ করে দেবো, এখানে গোবর সার আর এমনি হয়তো হালকা রাসায়নিক সার দিয়ে আবার আমি এটাকে ভরাট করে দেবো। তারপরে আবারও দেখবেন এগুলো সুন্দরভাবে বড় হতে চলেছে। এখানে বড় বড় তিনখানা আখকে কেটে নিলাম, আর দেখুন ছোটোগুলোকে রেখে দিলাম। এখানে এখানে দুটো থাকলো, এই দুটো আবারও দেখা যায় হয়তো মাস দুয়েক পরে আবারও হারভেস্ট করা যাবে। আমি এখানে তিনখানা সেই ফিলিপাইন আখকে আমি সংগ্রহ করে নিয়েছি। তো আখগুলো হয়েছে মোটামুটি বড়, যেহেতু ছাদের উপরে ক্যারেটে মাটি বেশি নেই। আর আপনারা যদি নিচে চাষ করেন জমিতে তো অনেক বড় বড় হয়, আর নিচে চাষ করলে খুব ভালো হয়। আমি আখগুলোকে ছোট ছোট করে আমি এখন কেটে নিলাম, সবগুলো কেটে নেব। আর আগালে যে এটা থাকলো এটা আবার ওখান থেকে চারা হবে। দেখুন আখটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, আর কত মোটা একদম, মনে হচ্ছে যেন ছোটোখাটো বাঁশ, একদম অসাধারণ টেস্ট।
দারুণ মিষ্টি, আপনাদেরকে আমি ভাষায় বোঝাতে পারছি না। আপনারা ছাদ বাগানে দুটো একটি চাষ করবেন, আর যদি নিচে জমিতে পারেন তো অবশ্যই চাষ করবেন, তারপর খেয়ে দেখবেন, নাহলে আপনারা মার্কেটে কিনে খেয়ে দেখবেন কত টেস্ট। তাছাড়া এটা লিকানো খুব সহজ, আপনার খুব নরম, একদম খুব সহজে লিকানো যায়। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। অবশ্যই এটা অনেক বয়স এগুলো তো একটু শক্ত মনে হয়েছে, না হলে আপনার নখ দিয়ে নিকানো যায়। আর এগুলো দেখুন আমি ছোট ছোট করে এখন কেটে নেব। কেটে নেওয়ার পরে এগুলোকে চারা করব, একদম সহজ চারা করা। দেখুন আমি এগুলো থেকে চারা তৈরি করব। আর কি গিটগুলোকে আমি নিয়ে নিয়েছি, দেখুন চোখ আছে একটা করে, এগুলো একটা বসালে অনেকগুলো শাখা পোশাখা ছেড়ে আবারও গাছ তৈরি হবে। আর দেখুন এখানে আমি এটাকে দিয়ে দিলাম ছোট্ট একটা কালো পিপিতে, তারপরে হালকা মাটি দিয়ে দিলাম। এখান থেকেই দেখবো কিছুদিন পরে আবারও শাখা পোশাখা ছেড়েছে। এই চারাটি প্রায় আপনার পঁচিশ দিন আগে বসানো ছিল, কত সুন্দরভাবে দেখুন শাখা পোশাখা ছেড়েছে। এখানে দেখুন চারটি ব্রাঞ্চ বেরিয়েছে একদম সুন্দরভাবে, আর হালকা মাটিতে দেখুন। আর এখানে আরেকটি দেখুন, এটার বয়স প্রায় দু মাস। দু মাস আগে আমরা আখ কেটে খেয়েছিলাম, তখন কিছু বসিয়েছিলাম, চারাগুলো অনেককেই দিয়ে দিয়েছি, এখন এটা রয়েছে আর কি। আর দেখুন কত সুন্দরভাবে শাখা পোশাখা ছাড়ছে। এটাকে যদি একটু বেশি জায়গাতে, বড় জায়গাতে বেশি মাটিতে দেওয়া যায় তো খুব তাড়াতাড়ি আবারও বেড়ে উঠবে। এর স্বাদ একদম অতুলনীয়। আপনারা যারা ছাদ বাগানে বিভিন্ন রকম গাছ চাষ করেন, তার মধ্যে এটা হচ্ছে একদম সহজ, সব থেকে সহজ, এর কোনো বিকল্প নেই। এত সহজে আর কোনো কিছু আপনার ছাদ বাগানে চাষ করা যাবে না। আপনারা অবশ্যই দুটি একটি গাছ ছাদ বাগানে চাষ করতে পারেন, দেখবেন অনায়াসে হবে এবং খেতেও খুব টেস্ট। ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।